ব্যারাকপুরের দলীয় মিছিল থেকে মিঠুন চক্রবর্তীকে কটাক্ষ পার্থ ভৌমিকের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী দলীয় এক কর্মসূচিতে যোগদান করতে এসে বলেছিলেন, রাজনৈতিক নেতারা যেমনভাবে অভিনয় করছেন তাতে আমার মনে হচ্ছে আমার পাওয়া তিনটি জাতীয় পুরস্কার ফেরত দিয়ে দিই। মিঠুন চক্রবর্তী সেই বক্তব্যকে কটাক্ষ করে ব্যারাকপুরে রাজ্যের সেচ মন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক বলেন, উনি হয়তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অভিনয় দেখে এমন কথা বলছেন। এর পাশাপাশি তিনি রাজ্য সফরে এসে রাজ্যের নারী সুরক্ষা নিয়ে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার মন্তব্যকেও কটাক্ষ করেন এবং বলেন,
মিঠুন চক্রবর্তী বলেছেন যে তিনটে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি, নেতাদের যা অভিনয় দেখছি ন্যাশনাল অ্যাওয়ার্ডগুলো ফেরত দিয়ে দেবো, কি বলবে?
না, এটা বোধহয় উনি নরেন্দ্র মোদীকে দেখে বলেছে, আমার মনে হয় ঠিকই বলেছে।
অভিনেতা হিসাবে ক্ষমা চাইবো আমি, এবং কি অভিনয় জানি না, নেতারাই সব অভিনয় জানে।
এটা উনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্পর্কে বলেছে।
তবে রাজ্যে জেপি নাড্ডা এসে বলছে রাজ্যে মহিলারা সুরক্ষিত না, সন্দেশখালী ঘটনা উল্লেখ করে বলছে।
উনি মণিপুরটা ভুলে গেছেন। সন্দেশখালীর মায়েরা সুরক্ষিত, আর মণিপুরে ওনারা নগ্ন করে মহিলাকে ঘুরিয়ে চাবুকের বাড়ি মারছে।
আর নেতারাই হচ্ছে বড় অভিনেতা এখানে।
তো তো বললাম উনি নরেন্দ্র মোদী সম্পর্কে বলেছেন।
সবাই মিলে। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।